বিএনপির সাথে যোগাযোগ করেছেন dr muhammad yunus। ডক্টর ইউনূসের দ্বারা অনুপ্রাণিত হয়ে বিএনপি নতুন করে একটি পরিস্থিতি সৃষ্টি করার জন্য চেষ্টা করে যাচ্ছে বলে একাধিক সূত্র জানিয়েছে। এছাড়াও অন্যান্য শ্রেণী পেশার মধ্যেও এক ধরনের উত্তেজনা সৃষ্টি করে ইউনূস একটি বিশেষ পরিস্থিতি তৈরি করতে চাইছেন। এটি যেন ঠিক এক এগারোর ব্লু প্রিন্ট। অনেকেই মনে করছেন এক এগারো আনার ক্ষেত্রে জাতিসংঘ মিশনের একটি ভুয়া বিবৃতি প্রচার করা হয়েছিল। এবারও আন্তর্জাতিক সম্প্রদায়কে সেভাবে সরকারের বিরুদ্ধে লেলিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। বিশেষ করে জাতিসংঘকে এ ব্যাপারে প্ররোচিত করা হচ্ছে। তাই ডক্টর ইউনূসের গতিবিধির দিকে এখন নজর রাখাটা অত্যন্ত জরুরি বলে অনেকেই মনে করেন। ডক্টর ইউনূস এখন প্যারিসে অবস্থান করছেন। ডক্টর ইউনূস এরকমই একজন ব্যক্তি যিনি বাংলাদেশের কোনো সংকটে হলেই বিদেশে চলে যান। তবে এবার তিনি প্যারিসে গিয়ে চুপচাপ বসে নেই, বরং সরকারের বিরুদ্ধে সরব হয়েছেন। এবার তিনি এক এগারোর মতো আরেকটি পরিস্থিতি সৃষ্টি করার জন্য আদা জল খেয়ে নেমেছেন। সাম্প্রতিক সময়ে দ্য হিন্দু পত্রিকায় প্রকাশিত ডক্টর ইউনূসের ইন্টারভিউ থেকে সুস্পষ্টভাবে দেখা যায় যে তিনি সরকার পরিবর্তনের জন্য ডাক দিয়েছেন। সবচেয়ে মজার ব্যাপার হলো, সাম্প্রতিক সময়ে তারেক জিয়া প্রণীত এবং মির্জা ফখরুলের নামে প্রচারিত যে জাতীয় ঐক্যের বিবৃতি দেখা যাচ্ছে, সেই বিবৃতির সঙ্গে ডক্টর মুহাম্মদ ইউনূসের বক্তব্যের মিল খুঁজে পাওয়া যাচ্ছে। অনেকেই মনে করেন যে ডক্টর muhammad yunus তারেককে দিয়ে এই বিবৃতি দিয়েছেন। এই বিবৃতির ভাষা এবং ইউনূসের হিন্দুতে দেওয়া সাক্ষাৎকারে ভাষা অনেক জায়গায় হুবহু মিল পাওয়া গেছে। ডক্টর ইউনূস জানান যে তিনি একা সরকার হটাতে পারবেন না এবং শুধুমাত্র তার কথায় আন্তর্জাতিক সম্প্রদায় এরকম ঝুঁকি নেবে না। এই কারণেই তিনি বাংলাদেশে একটি বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করতে চান। কোটা সংস্কার আন্দোলনের ফলে সারা দেশে যে তাণ্ডব নাশকতা সৃষ্টি হয়েছিল, তাতে এরকম একটি আবহ তৈরি হয়েছিল। কিন্তু শেষ পর্যন্ত সরকার খুব কঠোরভাবে পরিস্থিতি সামাল দিতে সক্ষম হন। কারফিউ জারি করে এবং সেনা মোতায়েনের মাধ্যমে সন্ত্রাসীদেরকে থামাতে পারেন সরকার। এরকম ঘটনা যেন আবার ঘটে সেজন্য ডক্টর ইউনূস উস্কে দিচ্ছেন। আর এই কারণেই ডক্টর ইউনূসের নির্দেশনা অনুযায়ী শিক্ষাঙ্গনে নতুন করে অসন্তোষ সৃষ্টির জন্য শিক্ষকদের একটি অংশ মাঠে নেমে পড়েছে। তারা কোটা আন্দোলনের দাবি মেনে নেওয়ার পরও এখন শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টির জন্য চেষ্টা চালাচ্ছেন। এখানে ডক্টর ইউনূসের সহযোগীরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন বলে অনেকেই মনে করেন।